ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শ্রীমদ্ভগবত গীতা। যদিও এটা হচ্ছে গীতা মন্দির, তো আপনাদের কাছে গীতা হচ্ছে, আপনারা এখানে নিত্য গীতার আলোচনা করেন, তাই সম্ভবত আমার থেকে আপনারা অনেক বেশি জ্ঞানী গুণী, কিন্তু তবুও গুরু কৃপাকে সঙ্গে নিয়ে আজকে আমরা এখানে শ্রীমদ্ ভাগবত গীতার আলোচনা কথা আমরা শুরু করব। তো আমাদের আলোচনার প্রথম বিষয়বস্তু হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, যেখানে ধৃতরাষ্ট্র তার প্রথম শ্লোকে যে কথাটা বলেছেন সেখান থেকে আমরা আলোচনা করব। আগের দিন কি এখান থেকেই শুরু করেছিলাম? আমার মনে নেই, 5 তারিখে এসেছিলাম জুন মাসে। যাই হোক, এখান থেকেই শুরু করি। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। একদম ভগবানের সহজ সরল কথা, ধৃতরাষ্ট্র উবাচ মানে ধৃতরাষ্ট্র বললেন। সকলেই জানেন যে ধৃতরাষ্ট্রের পরিচয় কি। ধৃতরাষ্ট্র হচ্ছেন কুরু বংশের একজন সন্তান। পাণ্ডু এবং ধৃতরাষ্ট্র দুই ভ্রাতা। সেই ধৃতরাষ্ট্রের বিবাহ হয়েছিল গান্ধারীর সাথে। গান্ধারীর সাথে বিবাহ হওয়ার পর আপনারা জানেন মহাভারতে আছে, খুব সুন্দর করে বর্ণনা করা আছে যে ধৃতরাষ্ট্র যেহেতু অন্ধ ছিল, তিনি শুধু জন্মান্ধই ছিলেন না, তার সাথে সাথে তিনি জ্ঞানান্ধও ছিলেন এবং ধর্মান্ধও ছিলেন। অর্থাৎ ধর্মের প্রতি তার কোনো বিশেষ ভক্তি বা কোনো ধর্মের পালন এসব কোনো কিছুই তিনি করতেন না, ধর্ম মানতেনই না বিশেষ করে, তাই তিনি ধর্মান্ধ। জ্ঞানান্ধ, তার কোনো দিব্য জ্ঞান, দিব্য অনুভূতি সেসব কিছুই ছিল না। সংসার জীবনের প্রতি পরম আসক্ত একজন ব্যক্তি, শক্তিশালী রাজা, শারীরিক দিক থেকে অত্যন্ত সবল, কিন্তু চোখে তিনি যেহেতু অন্ধ ছিলেন তাই তিনি কোনো যুদ্ধবিগ্রহ করতে পারতেন না।
আবার তার ভ্রাতা ছিল পাণ্ডু। তো পাণ্ডুও পরবর্তীকালে তিনি শারীরিক কারণে, তিনি একটি অন্য শারীরিক কারণে তিনি সন্ন্যাস নিয়ে তিনি বনে চলে যান। আর এদিকে ভীষ্মদেব তিনি তো রাজা হবেন না, আপনারা জানেন, তিনি তার আগে প্রতিজ্ঞা করেছিলেন যে আমি কোনোদিন রাজা হব না। তো সেই প্রতিজ্ঞার কারণে ভীষ্মদেব রাজা হয়নি, তাই অন্ধপুত্র ধৃতরাষ্ট্রকেই রাজা করতে হয়েছিল। ধৃতরাষ্ট্রের সাথে বিবাহ হয়েছিল গান্ধারীর। গান্ধারীর যখন বিবাহ হয়, তার ভ্রাতা শকুনি এই বিবাহতে মোটেই রাজি ছিলেন না। তিনি বলছেন যে আমার বোন এত সুন্দর, এত সব দিক থেকে শ্রেষ্ঠ, হ্যাঁ, এরকম একজন অন্ধ রাজার সাথে কেন তার বিবাহ হবে? তার ইচ্ছার বিরুদ্ধেই ঘটনাচক্রে অনেক কারণ আছে মহাভারতের কাহিনী। এটা তো মহাভারতের ক্লাস নয়, এটা গীতা, শ্রীমদ্ভগবত গীতা আলোচনা করছি, তাই অত্যন্ত সংক্ষেপে। আমি আপনাদের আগের দিনও বলেছি যে গীতার কথা বলতে গেলে আমাদের মহাভারত জানতে হবে। আর এই শ্রীমদ্ভগবত গীতা হচ্ছে উপনিষদের সারাতিসার, আর উপনিষদ হচ্ছে বেদের সারাতিসার। তাহলে বেদ, উপনিষদ আর মহাভারত, এই সকল বিষয়ের জ্ঞান যদি মানুষের না থাকে, তার গীতার আলোচনা করা উচিত না। শুধুমাত্র গীতা পাঠ করা যেতে পারে, কিন্তু আলোচনা করতে গেলে তাকে কিন্তু বৈদিক শাস্ত্র সম্পর্কে জ্ঞান থাকতে হবে, তাকে কিন্তু উপনিষদ পড়তে হবে, তাকে মহাভারত পড়তে হবে, তবে সে গীতার শ্লোকের যে তাৎপর্য, তার যে কথা বুঝতে পারবে। আমাদের এই গৌড়ীয় বৈষ্ণব যে সভাগুলো হয়, সেখানে দেখবেন, শুধু গৌড়ীয় বৈষ্ণব বলবো না, বিভিন্ন সভাতেই একমাত্র এই গীতা মন্দির ছাড়া বাকি সব জায়গাতেই গীতাটাকে অ্যাভয়েড করা হয়। সেখানে ভাগবত আলোচনা হয়, অন্যান্য গ্রন্থের পুরাণের আলোচনা হয়, সেখানে চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, এই ধরনের বিভিন্ন ধরনের গ্রন্থের আলোচনা হয়, কিন্তু গীতার আলোচনা সব জায়গায় পাবেন না। এবং গীতার আলোচনার পাঠকও খুব কম। যদি বলেন কেন, তাহলে আমি বলবো কারণ গীতা হচ্ছে একটি দর্শন। দর্শন, গীতা কোনো সাধারণ বস্তু নয়। তো খুব তার প্রাজ্ঞতা, তার পাণ্ডিত্য বিভিন্ন বিষয়ের প্রতি না থাকলে সে গীতার শব্দ মর্মার্থ তার ব্যাখ্যা করতে পারবে না।
হ্যাঁ, পড়তে সবাই পারবে। গীতার হাজার হাজার বই আছে, বিভিন্ন রকমের লেখক আছে, এক এক জায়গা থেকে এক এক রকমভাবে গীতার ভাষ্য রচনা করা হয়েছে। আপনি প্রত্যেকটা পড়ে দেখবেন, সবাই কিন্তু তার নিজের মতো করে তারা লিখছে। যিনি বিজ্ঞানী তিনি গীতার মধ্যে বিজ্ঞান দর্শন দিচ্ছেন, যিনি আধ্যাত্মিক তিনি গীতার মধ্যে আধ্যাত্ম দর্শনকে তুলে ধরছেন, যিনি গৌড়ীয় বৈষ্ণব তিনি তার মধ্যে মহাপ্রভুর কথা, মহাপ্রভুর ভাবধারা তুলে ধরছেন, যিনি শাক্ত তিনি তার মধ্যে থেকে সেইভাবে তার ভাবধারাকে ফুটিয়ে তুলছেন। আবার যিনি বৈদিক পণ্ডিত তিনি তার মধ্যে বেদ আনছেন। যারা উপনিষদ হ্যাঁ বা নিরাকারে বিশ্বাস করেন তারা সেই নিরাকার ব্রহ্মের স্বরূপ রূপে এখানে তারা বলছেন। তাই এই যে আপনারা দেখবেন যে গীতায় যে লেখা থাকে না, শ্রী ভগবান উবাচ, এটাও অনেক জায়গায় এক একটা এক এক রকম লেখা থাকে। কোথাও লেখা থাকে পুরুষোত্তম উবাচ, কোথাও লেখা থাকে পরম পুরুষ উবাচ, কোথাও লেখা থাকে পরমাত্মা উবাচ, আবার কোথাও কোথাও ভগবান উবাচ বলেও লেখা থাকে। তো এই পরম পুরুষ, পরমেশ্বর, ভগবান, পরমাত্মা যাই বলুন, সেই গীতার যিনি ভাষ্যকর তিনি হচ্ছেন শ্রী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো তাই এই গীতার আলোচনা করতে একটা বিরাট চাপ অনুভব করতে হয়, কারণ গীতা হচ্ছে পুরোপুরি দর্শন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ধৃতরাষ্ট্র, তা তার সঙ্গে বিবাহ হলো কার? গান্ধারীর। গান্ধারীর যখন বিবাহ হলো, শকুনি বললেন যে এরকম ধরনের একজনের সাথে বিবাহ হয়েছে, তিনি চোখে দেখেন না, তো তাহলে আমার দিদি তার সারাটা জীবন কি হবে? আর আগেকার দিনের নারীরা ছিল পরম পতিব্রতা, তারা পতির পুণ্যেই, পতির সেবাকেই সর্বশ্রেষ্ঠ মনে করত। তাই তার স্বামীকে যাতে কেউ ছোট না করে, তার স্বামী যাতে পাঁচজনের মাঝখানে কেউ যাতে তাকে অসম্মান না করে, তিনি তখন একটি সিদ্ধান্ত নিলেন, কঠোর সিদ্ধান্ত। সেটা হচ্ছেন কি, যে আমার স্বামী যেহেতু চোখে দেখতে পায় না, আমিও চোখে দেখব না বলে তিনি তার চোখে সারা জীবনের জন্য একটা পট্টি পরে নিলেন। আপনারা মহাভারত খুললে বা টিভি সিরিয়াল খুললে দেখবেন একজন সুস্থ সবল নারী, কিন্তু চোখে তার সর্বদা পট্টি বাঁধা।
একবার কিন্তু পট্টি খুলেছিল।
হ্যাঁ, সেটা তো একবার খুলেছিল বিশেষ কারণে, সেটার পেছনে একটা কারণ ছিল, সেই জন্যে খুলেছিলেন। হ্যাঁ, সেই দুর্যোধনের একটা ব্যাপার ছিল, সেটা আমরা পরে আলোচনা করব। তো এই সারাটা জীবন তিনি কিন্তু তার স্বামীর সম্মান রক্ষার্থে তিনি কিন্তু এই মানে নিজের চোখে পট্টি দিয়েছিলেন। মহাভারতে আমরা এগুলো পাই। এখন মহাভারত এত বিশাল, এত ব্যাপ্ত, এত রকমের চরিত্র, এত রকমের ঘটনা যে বলা যাবে না, শেষ করা যাবে না। অদ্ভুত অদ্ভুত সব ঘটনা। তাই বলা আছে যা নেই ভারতে তা আছে মহাভারতে। মানে মহাভারতে এমন কিছু নেই যা বাইরে এবং জগতের বাইরে, জগতের ভেতরে তা নেই। সমস্ত কিছু মহাভারতে আছে। ধর্ম, জ্ঞান, বৈরাগ্য, শাস্ত্র, জ্ঞান, যুদ্ধ, ব্রহ্মচর্য, পদে পদে শিক্ষা, সব কিছু আপনারা মহাভারতে পাবেন। হ্যাঁ, রাজনীতি, সব কিছু, কূটনীতি, মানে হাজার হাজার দর্শনের সমাহার হচ্ছে এই মহাভারত। আর এই তারই মহাভারতের একটি অংশ, সামান্য অংশ, বেশি নয়। মহাভারতে 1 লক্ষ শ্লোক আছে, তার মধ্যে সামান্য কিছু একটা অংশ দিয়ে যে জায়গাটা মহাভারতের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশগুলো দিয়েছিলেন জাতির কল্যাণের জন্যে, জগতের কল্যাণের জন্য, শুধু সেইটুকুকে ব্যাসদেব আগামী প্রজন্মের জন্য তুলে ধরলেন। বললেন যে মানুষের কাছে বেদ, উপনিষদ এসব পড়ার, মহাভারত পড়ার এসব সময় থাকবে না। আপনারা তো বুঝতে পারছেন আপনাদের জীবনযাত্রা, কতটুকু সময় আপনারা পান সাধন ভজন করার সংসারে থেকে, কতটুকু সময় পান? এই অল্প সময়ের মধ্যে কখন সাধন ভজন করবেন, কখন জ্ঞান অর্জন করবেন, কখন সাধুসঙ্গ করবেন, কখন বেদ উপনিষদ পড়বেন? তাহলে উপায় হচ্ছে এই শাস্ত্রগুলোর বেদ, উপনিষদ আর মহাভারতের সারাতিসার রূপে একটা গ্রন্থ বানাতে হবে, যেটা হবে মূল বিষয়বস্তুটা, যেটা হলো শ্রীমদ্ভগবত গীতা। জয় জয় শ্রী শ্রী ভাগবত গীতা কি। তাই আপনাদেরকে শাস্ত্রে বর্ণনা করা হচ্ছে যে যাও গিয়া ভাগবত পড়ো বৈষ্ণবেরও স্থানে, একান্ত আশ্রয় করো বৈষ্ণবের চরণে, চৈতন্যের ভক্তগণে নিত্য করো সঙ্গ, তবে তো জানিবা সিদ্ধান্ত সমুদ্র তরঙ্গ। তাই বলা হচ্ছে যে বাড়িতে বসে গীতা আপনারা পড়তে পারেন, কিন্তু গীতাকে ভালো করে বুঝতে গেলে আপনাকে কোনো সাধু, গুরু, ব্রাহ্মণ, শ্রেষ্ঠজন, কোনো সাধুজন, তবে তার মধ্যে পাণ্ডিত্য থাকতে হবে। শুধু সাধু হলে হবে না, শুধু ভজনশীল সাধু হলে হবে না, শুধু রাগমার্গের অনেক সাধু আছে, তারা ভগবানকে খুব ভালোবাসে, ভগবানের প্রেমে তারা পাগল, তারা ভগবত কথা বলে, কিন্তু শাস্ত্রের নিগূঢ় তত্ত্ব ব্যাখ্যা করতে গেলে তার মধ্যে কিছু পাণ্ডিত্য থাকতে হবে। তো এই জন্যে বলা হচ্ছে যাও গিয়া ভাগবত পড়ো বৈষ্ণব চরণে। তো বৈষ্ণব চরণে আশ্রয় করে ভগবানের কথা কোনো সাধু গুরু ব্রাহ্মণ বৈষ্ণবের কাছ থেকেই কিন্তু শ্রবণ করা উচিত। তাই জন্য বলেছেন তবে তো জানিবা সিদ্ধান্ত সমুদ্র তরঙ্গ। এখানে কিন্তু প্রচুর সিদ্ধান্ত। আপনি 6টা জিনিস জেনেছেন, সারা জীবনে 10-15টা সিদ্ধান্ত আপনার ধরা আছে, আপনি কোনোদিন বিপদগামী হবেন না। বুঝেছেন যে এটা করলে এটা করতে হয়, এটা করলে এটা করতে হয়, সে বিপদগামী হবে না। কিন্তু বিপদগামী হবে কে? যে অনেক কিছু জেনে যাবে, তার মাথায় কিন্তু সবসময় সিদ্ধান্তগুলো ঘোরাফেরা করবে, আরে এটা করলে ওই হয়েছিল, ওটা করলে হয়েছিল। মানে সে তখন এত কিছু জেনে গেলে সে সিদ্ধান্তের সমুদ্রের মধ্যে, মহাসাগরের মধ্যে, পাপ আর পুণ্যের মধ্যে হাবুডুবু খাবে। তো যার জন্যে সিদ্ধান্ত সমুদ্র তরঙ্গ, সমুদ্রের তরঙ্গের মতো ভেসে আসবে গীতায় ভগবানের দেওয়া বিভিন্ন রকমের সিদ্ধান্ত। তখন আপনি হাবুডুবু খাবেন, তখন কোনটা ছেড়ে কোনটা করবেন। কখনো ভগবান বলবেন কর্ম করো, আবার কখনো বলবেন কর্ম ত্যাগ করো, কখনো বলবেন কর্মের থেকে জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞানের থেকে ভক্তি শ্রেষ্ঠ। আবার অর্জুন যখন বলবে তাহলে আমি তাহলে সব কিছু ত্যাগ করে জ্ঞান অর্জন করব, আমি ভক্তি করব, তখন ভগবান বলবেন যুদ্ধ করো। তাহলে অর্জুন কি করবে? সংসার জীবনেও কিন্তু আমাদের তাই। গুরুদেব বললেন তোমায় এই মালা দিলাম, বসে বসে জপ করো, তোমার কোনো চিন্তা নাই। আপনি মালা জপ করছেন, কিন্তু আপনার এদিকে টালির চাল ফুটো, জল পড়ছে, সারাবার পয়সা নেই, ঘরে চাল নেই, মেয়ের বিয়ে দেবেন পয়সা নেই। যা, গুরুদেবের কথা তো সত্যি হলো না, তাহলে কি হবে? তাহলে আপনাকে সবটা বুঝতে হবে। তাই জন্যে ভ্রমিত হয়ে যাওয়ার একটা বিরাট চান্স। তখন আপনার গুরুদেবের ওপর অভিমান হবে যে এত মালা জপ করলাম, আমার তো কিছুই হলো না। তাহলে তো কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে বলতেন না, বলতেন যাও বাড়ি গিয়ে বসে বসে হরিনাম করো, তাহলেই তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর দুর্যোধন এসে তোমাকে বলবে এই নাও রাজ্য, তুমি বসে বসে রাজ্যের রাজা হয়ে যাবে। এই জগৎ জীবনটা হচ্ছে কর্মজনী, এটা আমাদের প্রথম বুঝতে হবে। স্বামী বিবেকানন্দ বৈষ্ণবদের এই জন্য পছন্দ করতেন না, বুঝেছেন? এই টিকিধারী তিলকধারী বৈষ্ণবদের পছন্দ করতেন না। কেন? তিনি জ্ঞানমার্গের উপাসক ছিলেন, কর্মমার্গের উপাসক ছিলেন। আর বৈষ্ণবেরা বেশিরভাগ কর্ম ত্যাগ করে ভগবানের নাম করে ভিক্ষা মেঘে খেত। তাই স্বামীজি বলতেন যে এই যখনই এই ধরনের দেখবি তখন তাকে ডাঁয়ে চাপকাবি, বাঁয়ে চাপকাবি, আর টিকি ধরে নাড়িয়ে বার করে দিবি। অনেকের খুব খারাপ লেগেছিল, কিন্তু ভেবে দেখবেন কথাটা যে খুব হয়তো একটু কঠোরভাবে তিনি বলেছিলেন, কিন্তু ভেবে দেখবেন যারা আপনারা অত্যন্ত আবেগে পড়ে অল্প বয়স থেকে সব কিছু ত্যাগ করে যদি আপনার জীবনটা কৃষ্ণময় হয়ে যায়, মঠে মন্দিরে যাবেন, বৃদ্ধ হবেন, আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। 1000% গ্যারেন্টি দিচ্ছি, কেউ আপনার বৃদ্ধ বয়সে দায়িত্ব নেবে না, কেউ নেবে না। যখন আপনি বিছানায় পায়খানা করবেন, কোনো গৌড়ীয় মঠ, কোনো মন্দির আপনার দায়িত্ব নেবে না। এর থেকে তখন আবার সংসারে ফিরে আসতে যাবেন, তখন সংসার বলবে, ও যখন তোমার সময় ভালো ছিল তখন তো তুমি মঠে গিয়ে সেবা করেছো, আর এখন এখানে এসেছো ছেলে মেয়েদের বিরক্ত করতে, বাচ্চাদের বিরক্ত করতে, সংসারের কোনো দায়িত্ব নাওনি, আমরা তোমার দায়িত্ব নেব কেন? তখন আপনি সিদ্ধান্তহীনতায় ভুগবেন। তখন কিন্তু আমি এসব বলি না, যারা বলে তাদেরকে আপনি আর খুঁজে পাবেন না, কারণ সে ততদিনে আপনার পয়সা খেয়ে খেয়ে তার চারতলা বাড়ি হয়ে যাবে, বিরাট মঠ মন্দির হয়ে যাবে, সে থাকবে পাঁচতলায়, আপনি থাকবেন গাছতলায়, বুঝেছেন? এখন হরিনাম প্রচার আর ভগবত ভক্তির প্রচার এইভাবে চলছে, ফলে মানুষ হচ্ছে বিভ্রান্ত। এখন আমি এসব বলি, তাই অনেকে আমাকে পছন্দ করে না, কিন্তু যেটা বাস্তব সত্য, যা শাস্ত্রে লেখা থাকবে আমি তাই বলবো, তার বাইরে একটাও কথা বলবো না। হ্যাঁ, তো যাই হোক, যার জন্যে এর জন্যে আপনাদের একটু বুদ্ধি ইয়ে রাখতে হবে, একটু বিচার বুদ্ধি রেখে চলতে হবে। অনেক কথাই শাস্ত্রে লেখা থাকে, কার জন্যে কোনটা, সবার জন্য তো সব কিছু নয়। আমি চাতুর্মাস্য ব্রতের কথা বললাম, এখন আপনার সংসারে যদি সে উপায় না থাকে, আপনি যতটা পারবেন করবেন, আমার থেকেও আরও কঠোরভাবে অনেকে করে, তারা সেভাবে করবে। তাহলে স্থান, কাল, পাত্র, পরিস্থিতি অনুযায়ী কিন্তু আপনাকে চলতে হবে, এটাই ধর্ম। পশ্চিমবাংলার যা পরিস্থিতি, এখানে কালী পুজো, এখানে দুর্গা পুজো, এটা হচ্ছে মাতৃ জগৎ, মায়ের স্থান এই জায়গাটা। তো কালী পুজো, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, এসব পুজো করতে হবে। তো এইগুলোর মধ্যে দিয়েই তাদের কৃপা নিয়ে আমাদেরকে ভগবত ভক্তি করতে হবে। সব উঠিয়ে দিয়ে বন্ধ করে দিলে হবে না। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে কালী পুজো করেছেন, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে শিব পুজো করেছেন। অর্জুনকে উপদেশ দিচ্ছেন মহাভারতের যুদ্ধের আগে যে অর্জুন, তুমি শিবজির কাছে যাও, তার তপস্যা করো। হে অর্জুন, তুমি যখন যুদ্ধ করবে তোমার মাথার উপরে হনুমানের পতাকা রাখতে হবে। হনুমানজির সঙ্গ না পেলে তুমি এই যুদ্ধে জয়লাভ করতে পারবে না। তাহলে কি বলতে চাইছেন ভগবান? যেখানে ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন সেখানে এসবের কি প্রয়োজন?
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বিষয়ে কিন্তু ভগবানের এই দিকগুলোকে আমরা লক্ষ্য করি না। আমাদের হয়ে গেছে জীবনটা একমুখী। একমুখী মানে আপনি যদি জিমে যান, এখন সবাই জিমে যাচ্ছে না, ইয়ং ছেলেমেয়েরা জিমে গিয়ে দেখবেন ব্যালেন্স শরীর, সবার শরীরগুলো অত্যন্ত সুন্দর। কেন? তারা ব্যালেন্স করে, যা এদিকে করে তা এদিকে করে। যদি এদিকে 5 কেজি নিয়ে ব্যায়াম করে, এখানেও 5 কেজি নিয়ে ব্যায়াম করে। এবার কোনো ব্যক্তি যদি শুধু এক হাতে ব্যায়াম করে তাহলে কি হবে? তার একটা দিক বেশি ফুলবে আর একটা দিক সরু হয়ে যাবে। তা আমাদের জীবনে কিন্তু এই জিনিসটাই ঘটছে। আমরা আধ্যাত্মিকতাকে গ্রহণ করছি, কিন্তু সমাজ, সংস্কার, তারপরে বলবো সাহিত্য, শিল্প, এসবকে ছুঁড়ে ফেলে দিচ্ছি। আমরা আজকের দিনে হ্যাঁ হয়তো নাম সংকীর্তন করছি, কিন্তু রবীন্দ্রনাথকে দূরে সরিয়ে দিয়েছি, নজরুলকে দূরে সরিয়ে দিয়েছি। হ্যাঁ, এগুলো করলে হবে না, আমাদের সব কিছু নিয়ে চলতে হবে। তো তাই কথা হচ্ছে যে আমাদের যেটা বিষয়বস্তু সেটা হচ্ছে ভগবদ্গীতা। সেই ভগবদ্গীতা কিন্তু কখনো এই সংকীর্ণ শিক্ষা দেয় না, সংকীর্ণ মানসিকতা শিক্ষা দেয় না, কখনো কাউকে বেঁধে রাখে না। এই শিক্ষা, এই শাস্ত্র আপনার মুক্তির পথকে প্রদর্শন করে। তাহলে যেখানে যে ব্যক্তি আপনাকে বেঁধে দিচ্ছে, জানবেন সে আপনার মুক্তির পথকে প্রশস্ত করছে না, সে আপনার মুক্তির পথকে নষ্ট করে দিচ্ছে, আটকে দিচ্ছে। সমাজে আপনি শাক্ত হন, বৈষ্ণব হন, শৈব হন, সমাজ যদি আপনাকে গ্রহণ করে, জানবেন আপনার চলার পথ ঠিক আছে। জয় জয় শ্রী ভগবদ্গীতা কি। আপনি যাই হন না কেন, বৈষ্ণব, শাক্ত, শৈব, গাণপত্য, মানে আপনি শিবের উপাসনা করুন কি দুর্গার উপাসনা করুন কি কালীর উপাসনা করুন কি কৃষ্ণের উপাসনা করুন, সমাজ আপনাকে গ্রহণ করছে মানে আপনার চলার পথ ঠিক আছে। যদি রাস্তায় বেরিয়ে আপনাকে লোকে বলে হরে কৃষ্ণ, যদি রাস্তায় যেতে যেতে সবাই আপনাকে ভালোবাসে, পাড়া প্রতিবেশী, সমাজ, এমনকি আপনার বাড়ির লোকেরাও যদি আপনাকে পছন্দ করে, তবে জানবেন আপনার সাধন ঠিকমতো হচ্ছে, আপনার চলার পথ ঠিক হচ্ছে। আর যদি আপনি যে পথে চলছেন সেটা যদি একমুখী হয়ে যায়, মানে আপনি যেটা ভাবছেন সেটা ঠিক আর অন্যেরা যেটা ভাবছে সেটা সম্পূর্ণ ভুল, এভাবে উড়িয়ে দেওয়া বা দাপটের সাথে বলা যে আমি যা ভাবছি সেটাই ঠিক, আমার হরিনাম সর্বোত্তম, আর জগতে সব যা করছে সব ফালতু বেকার বকবাস, জানবেন আপনার ভুল হয়ে গেল চলার পথে।
কারণ এই যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তিনি যে হরিনাম আমাদের মহাপ্রভু রূপে দিয়েছেন, এই হরিনাম কোথায় পাওয়া যায়? তারাতন্ত্রে, তন্ত্র সাধনায়। এই হরিনাম কোথায় পাওয়া যায়? রাধাতন্ত্রে। হ্যাঁ, তাহলে তন্ত্রের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মন্ত্রের মধ্যে এই মন্ত্র, হ্যাঁ, হরিনাম। তাহলে যারা আমরা নিজেদের বৈষ্ণব বলে গর্ব করছি, আমাদের মনে রাখতে হবে যে গর্ব করার কিছু নেই। গর্ব আপনি নিজেকে নিয়ে করতে পারেন না, গর্ব আপনাকে নিয়ে যখন সমাজ করবে যে বাহ, আমার পাড়ায় একটা ভালো ভক্ত থাকে, কত সেবা করে মানুষের, উনি যাচ্ছেন, আপনার চলা ফেরা আচার আচরণ সব দিক থেকে মানুষের মনকে কেড়ে নেওয়ার ক্ষমতা, মানুষকে ভালোবাসার ক্ষমতা, সবার মানে সর্বভূতে প্রসন্ন আত্মা, সবাইকে একভাবে দেখা, এই যে ভাব, তবে তো আমরা কৃষ্ণের উপাসনা করব। যদি কৃষ্ণকে সর্বোত্তম বলে মনে করি, কৃষ্ণ তো কাউকে অসম্মান করেনি, হ্যাঁ, কর্ণকেও সম্মান করেছে কৃষ্ণ, ধৃতরাষ্ট্রকেও করেছে, অর্জুনকেও করেছে, পাণ্ডবকেও করেছে। তাহলে আমরা কেন বৈদিক সনাতন হিন্দু ধর্মের মানুষেরা অন্যকে ছোট বলে মনে করব? আমরা সবাইকে আলিঙ্গন করব। কিন্তু ধৃতরাষ্ট্রের মধ্যে এই জিনিসটা ছিল না। ধৃতরাষ্ট্র কি করতেন? তিনি যেহেতু জন্মান্ধ ছিলেন, তাই তিনি নিজের পুত্রদেরকেই সর্বশ্রেষ্ঠ, সর্বশক্তিমান, সব দিকের শ্রেষ্ঠ বলে মনে করতেন। এর ফলে ধৃতরাষ্ট্রের যিনি স্ত্রী, আমার স্বামীর যাতে সম্মান হানি না হয়, সেই কারণে তিনি চোখে পট্টি বাঁধলেন, অর্থাৎ তিনিও ধর্মান্ধ হয়ে গেলেন। চোখে পট্টি বাঁধার লক্ষণ হচ্ছে ওটাই যে আমি কিছু দেখব না, যা হচ্ছে সেটাকেই মেনে নেব। এবং শত জননীর মাতা হলেন, এক শত জননীর মাতা হলেন। তাদের মধ্যে সর্ব উৎকৃষ্ট, সর্বশক্তিমান এবং সর্বজ্যেষ্ঠ ছিল দুর্যোধন। এখন দুর্যোধন শব্দের অর্থ কি? দুর্যোধন শব্দের যদি শাস্ত্রীয় অর্থ আপনারা পেতে চান, তাহলে সেটাকে বলা হচ্ছে দূষিত ধন। দূষিত ধন মানে এমন ধন যেটা আপনি খারাপ পথে উপার্জন করেছেন, সেই ধনকে সঞ্চয় করছেন, সেটাকে বলা হচ্ছে দূষিত ধন। আর এই ধরনের ধন যারা উপার্জন করে তাকেই বলে দুর্যোধন। দুর্যোধন শুধু মহাভারতের যুদ্ধে ছিল তা নয়, দুর্যোধন সমাজে এখন প্রচুর আছে, আপনাকে সেটাকে শনাক্ত করতে হবে। তো তাই এই যে মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ তার অর্জুনকে উপদেশ দেওয়ার ছলে একটি শাস্ত্র গ্রন্থের তথা একটি বিশাল সুন্দর একটা যজ্ঞের আয়োজন করলেন, যেটাকে বলা হচ্ছে গীতা জ্ঞান মহাযজ্ঞ।
তো সেখানে জিনিসটা শুরুই হলো কি দিয়ে? বিষাদ যোগ দিয়ে। কি যোগ? বিষাদ যোগ। জয় জয় শ্রী শ্রী অর্জুন বিষাদ যোগ কি।